অনার্স দ্বিতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তোমরা সকলে অবগত আছো যে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো এখন ফর্ম ফিল আপটি তোমরা অনলাইনে কীভাবে করবে, কারণ এবার কিন্তু ইএমএস সফটওয়্যারের মাধ্যমে ফর্ম ফিল আপটি করা হচ্ছে, যার কারণে কিন্তু তোমাদের অনেকেরই করতে সমস্যা হবে, কারণ আগের নিয়মগুলো কিন্তু বর্তমানে ফলো করা হচ্ছে না। তো তোমরা কিভাবে ফর্ম ফিল আপটি করবে সেটি চলো দেখে নেওয়া যায়। তো তার জন্য তোমাদের ফোন থেকে প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে এবং ওপেন করার পর এখানে তোমরা সার্চ করবে NUEMS। So NUEMS লিখে তোমরা গুগলে কিন্তু সার্চ করে দেবে। তো সার্চ করে দেখার পর তোমরা দেখতে পারবে এখানে NUEMS ems.nu.ac.bd নামে একটি ওয়েবসাইট আসবে প্রথমেই, এটিতে কিন্তু তোমরা ক্লিক করে দিবে। সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের বেশ কিছু অপশন চলে এসেছে। সো এখান থেকে দেখবে স্টুডেন্ট লগ ইন নামে একটি অপশন রয়েছে, এই স্টুডেন্ট লগ ইনের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। তারপর এখানে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে। সো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর নিচে থাকা সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছ ক্লিক করে দেওয়ার পর এখানে একটি সাইড বার ওপেন হয়ে গেছে। তো সাইড বার যদি তোমাদের না ওপেন হয় তাহলে উপরে 3 ডট দেখতে পারবে, এখানে একটি ক্লিক করে দিবা। সো ক্লিক করে দেওয়ার পর এখানে ফর্ম ফিল আপ নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করলে দেখতে পারবো আমাদের ফর্ম ফিল আপের নোটিশগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ form fill up for bachelor degree honours part 2 এবং হচ্ছে পার্ট 1। তো এখানে বলে রাখি পার্ট 1 হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারের যে ফর্ম ফিল আপ সেটি। এখন তোমাদের যদি কোনো সাবজেক্টে ইমপ্রুভমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু সেটা তোমরা এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। আর অনার্স দ্বিতীয় বর্ষের যেটি রয়েছে সেটি হচ্ছে প্রথমটি form fill up for bachelor degree honours part 2 2023। তো এটাতে সিম্পলভাবে কী করবো, এটার সাথে যে অ্যাপ্লাই নাও বাটন আছে এখানে একটি ক্লিক করে দিতে হবে। সো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানে তোমাদের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দেখাবে, এটি আমি পরবর্তীতে হাইড করে দেবো সিকিউরিটি পারপাসে। তারপর এখানে তোমাদের বাম পাশে কিন্তু ইনফরমেশন দেখাবে, তোমাদের নাম, মোবাইল নাম্বার, বাবার নাম, student ID, registration number, session, college code, college, তারপর ডিগ্রি অর্থাৎ তোমরা কোন ডিগ্রিটি করতেছো, এবং সর্বশেষ দেখতে পারবে তোমাদের বোর্ডের অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্ধারিত ফিটি রয়েছে সেটি কত টাকা। এবং তোমরা তার ডান পাশে দেখতে পারবে এখানে কিন্তু তোমাদের সাবজেক্টগুলো দেওয়া আছে, অর্থাৎ paper name, paper code, paper type এবং হচ্ছে প্রিভিয়াস গ্রেড, যেগুলো তোমরা যদি ইমপ্রুভমেন্ট থাকে তাহলে এখানে প্রিভিয়াস গ্রেডটা দেখাবে। যেহেতু আমাদের নতুন ফর্ম ফিল আপ সেই ক্ষেত্রে কিন্তু এখানে কোনো প্রিভিয়াস গ্রেডের ঘরটি ফাঁকা। তো এখন কি করতে হবে, দেখতে পারবে এখানে তোমাদের সাবজেক্টগুলো দেওয়া আছে, তোমরা যেই সাবজেক্টগুলো অধ্যয়ন করতেছো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং এখানে নিচে তোমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। এবং সেক্ষেত্রে বলে রাখি আমার কিন্তু এখানে কোনো অপশনাল সাবজেক্ট নেই। তোমাদের যদি অপশনাল সাবজেক্ট থেকে থাকে সেই ক্ষেত্রে নিচে অপশনাল সাবজেক্টের ঘর থাকবে, এখানে বেশ কিছু সাবজেক্ট দেওয়া থাকবে। তো তোমাদের অপশনাল সাবজেক্ট হিসেবে যেটি তোমরা অধ্যয়ন করছো এবং কলেজ থেকে যেটি পড়াচ্ছে সেই সাবজেক্টের উপর কিন্তু তোমাদেরকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো আমার যেহেতু অপশনাল সাবজেক্ট নিয়ে আমার সবগুলো কম্পালসারি, তো এখানে দেখাচ্ছে না আমার 7টি সাবজেক্ট। তো এরপর কী করবে, তোমাদের মোবাইল নাম্বার, এখানে তোমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার মোবাইল নাম্বারটি অলরেডি দেওয়া আছে। তো এরপর সাধারণভাবে তোমরা এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছ এখানে একটি ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদেরকে বলবে are you sure to submit. তো তুমি যদি নিশ্চিত হয়ে থাকো যে তোমার সব কিছু ঠিক রয়েছে তাহলে তুমি অবশ্যই ইয়েস বাটনে ক্লিক করে দিবে। তো ইয়েস বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছ form fill up apply successful দেখাচ্ছে এবং এখান থেকে আমাকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে বলছে। সো এখানে দেখো আমার পেপারের নেম দেওয়া আছে, পেপার কোড এবং হচ্ছে পেপার টাইপ দেওয়া আছে, আমার সবগুলো থিওরি এবং এখানে কিন্তু টোটাল ফিটা দেওয়া আছে। ইনকোর্স ফি 100 টাকা এবং থিওরি ফি হচ্ছে 7 গুণন 250, 1750 টাকা। অর্থাৎ আমার সাবজেক্ট 7টি হয়, প্রতি সাবজেক্টে 250 টাকা করে। তো এই ফর্মটি কীভাবে ডাউনলোড করবে? ডাউনলোড করার জন্য সবার উপরে দেখতে পারবে যে অ্যাপ্লিকেশন ফর্ম এবং ডাউনলোড চিহ্ন দেওয়া আছে এবং এই পাশে দেখতে পাচ্ছ আরেকটি সেম প্রসেসে কিন্তু দেওয়া আছে। তো যে কোনো একটির উপর তোমরা ক্লিক করে দেবে। সো ক্লিক করে দিলে কিন্তু আমাদের ডাউনলোড অপশন চলে আসবে এবং এখান থেকে তোমরা কিপ বাটনে ক্লিক করে দিবে। সো এটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এটা আমাদের ওপেন করতে বলছে, আমি এখানে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছ আমার ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটি কিন্তু তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপ সম্পন্ন হয়েছে। তো এখন এই ফর্মটি তোমাদের যে কোনো কম্পিউটারের দোকান থেকে 5 টাকা দিয়ে প্রিন্ট করে নিতে হবে অথবা 10 টাকা দিয়ে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নেওয়ার পর এই ফর্মটি এবং তোমাদের কলেজের নির্ধারিত যে ফিটি থাকবে সেটি নিয়ে কিন্তু কলেজের তোমাদের যে কেরানি আছে তার কাছে জমা দিতে হবে। তোমাদের ডিপার্টমেন্টে কিন্তু এই ফর্মটি এবং নির্ধারিত ফি জমা দিয়ে দিলে তোমাদের ফর্ম ফিল আপের কাজটি সম্পাদন হয়ে যাবে। তো এখন চলো দেখাই ফর্ম ফিল আপ সম্পন্ন হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবে। সো এটা বোঝার জন্য তোমরা আবারও 3 ডটে ক্লিক করলাম এবং এখান থেকে ফর্ম ফিল আপ অপশনে চলে গেলাম। সো দেখতে পাচ্ছ এখান থেকে দেখাচ্ছে আমি কিন্তু পেমেন্ট স্ট্যাটাস আনপেইড, অর্থাৎ আমি কিন্তু এখনও কলেজে টাকা জমা দিইনি। টাকা কিন্তু অবশ্যই কলেজে জমা দিতে হবে, তোমাদের কলেজে যে নির্দিষ্ট ফিটি ধরবে সেটি কিন্তু জমা দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছ এখানে স্টার্ট ডেট লাস্ট ডেট দেওয়া আছে এবং লাস্ট ডেটের পূর্বেই তোমাদের পেমেন্টটা কিন্তু পরিশোধ করতে হবে, এর জন্য তোমরা টাকা জমা দিবে। সো টাকা জমা দিলে এখানে পেমেন্ট স্ট্যাটাস আনপেইড দেখাচ্ছে, এখানে কিন্তু পেইড দেখাবে। যদি দেখো যে এখানে পেমেন্ট স্ট্যাটাস পেইড দেখাচ্ছে তার মানে হচ্ছে তোমার ফর্ম ফিল আপের পুরো কার্যক্রমটি সম্পন্ন হয়েছে, এখন তোমরা পুরোপুরি পরীক্ষার জন্য প্রস্তুত। তো এখন তোমাদের আর কোনো কাজ নেই, তোমাদের মূল কাজ হচ্ছে ফর্মটি পূরণ করে কলেজে জমা দাও উইথ টাকা, অর্থাৎ কলেজ থেকে যে নির্দিষ্ট ফিটি ধরবে সেটি জমা দাও এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস পেইড হলে বুঝবে তোমাদের কার্যক্রমটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এবং তোমরা যদি সেখান থেকে ফর্মটি ডাউনলোড করতে না পারো তাহলে যে কোনো সময় এই ওয়েবসাইটে লগ ইন করার পর তোমরা এখানে ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড ফর্ম নামে একটি অপশন পাবে, এটা এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটি করতে পারো এবং পুরো কার্যক্রমটি সম্পাদন করতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।